আমাকে কি মাল্য দেবে দাও গুণ তোমার পায়ের নিচে আমিও অমর হব আমাকে কি মাল্য দেবে দাও এই নাও আমার যৌতুক এক বুক রক্তের প্রতিজ্ঞা ধুয়েছে অস্থির আত্মা শ্রাবণের জলে আমিও প্লাবন হব শুধু চন্দন চর্চিত হাত এক পার বোলাও কপালে আমি জলে স্থলে অন্তরিক্ষে উড়াবো গান্ডীপ তোমার পায়ের কাছে নামাবো পাহাড় আমিও অমর হব আমাকে কি মাল্য দেবে দাও পায়ের আঙুল হয়ে সারাক্ষণ লেগে আছে পায়ে চন্দনের ঘ্রাণ হয়ে বেঁচে আছি কাঠের ভিতরে আমার কিসের ভয় কবরের পাশে থেকে হয়ে গেছে নিজেই কবর শহীদের পাশে থেকে হয়ে গেছে নিজেই শহীদ আমারই আঙুল যেন শহীদের অজস্র মিনার হয়ে জনতার হাতে হাতে গিয়েছে ছড়িয়ে আমার কিসের ভয় আমিও অমর হব আমাকে কি মাল্য দেবে দাও এই দেখো অন্তরাত্মা মৃত্যুর গর্বে ভরপুর ভোরের শেফালি হয়ে পড়ে আছে ঘাসে আকন্দ ধুন ধুল নয় রফিক বরকত আমি আমারই আত্মার প্রতিভাসে